কই গো, কোথায় আছো তুমি? ঘরে এসো।
হ্যাঁ আসছি গো।
কাজে কামে যাবে না, চাল ডাল নাই ঘরে।
হ্যাঁ গো, আমি তো কাজে কামে যাবো, একলা মানুষ কত কাজ করব, এত বড় সংসার আমি একলাই খাটা কামে চালাতে পারবো?
তুমি চিন্তা করো না, তোমার পাশে আমি আছি। নাও কাজে যাও।
ঠিক আছে, আমার মা পায়ের খেয়াল রেখো।
কই গো বৌমা, আমাকে চাটা দিবা না? সকালখানে বসে আছি।
আসেন, এখানে বসেন।
বলছি মা, আমি তো সকালখানে কিছু খাইনি, আমাকে একটু চাটা দাও।
আমাদের ঘরে তো কোনো খাবার নাই, আপনার ছেলেকে কাজে পাঠাচ্ছি, আসতে তখন খাবারের ব্যবস্থা করছি আপনার। ছেলে তো খাটতে গেছে, চলো গরিবের সংসার কি করা যাবে।
চলো। আমাদের তো একটা খাটনেওয়ালা ছেলে, গরিবের সংসার কি করবো, চলো।
ওগো বাইরের দিকে আসো। ওগো পূর্ণিমা বাইরে আসো।
কি হলো? তুমি কাজে গেলে ঘুরে চলে এলে কেন?
সারাদিন ঘুরে ঘুরে তো কাজ কাম কিছুই পেলাম না, এ হতাশ মুখ করে আসতে হলো বাড়ি আমাকে।
তাতে কি হয়েছে, তোমার বাবা এসে আমার কাছে চা চেয়েছে, তো আমি কি করবো? ঘরে তো চাল ডাল আর কিছু নাই। এদিকে তোমার বাবা অসুস্থ হয়ে পড়ে আছে, অসুস্থ হওয়ার পয়সা তো লাগবে আমাদের কাছে।
আমাদের অভাবের সংসার কি করবো, বাবা মায়ের শরীর খারাপ, তো আমার তো আর কিছু করার মতো সামর্থ্যই নাই।
বাবা কিছু খাবার দাবারের ব্যবস্থা করলি, তোর বাবা তো খুব অসুস্থ।
না মা, আমি সেরকম কিছু তো করতে পারিনি, কাজে গেছিলাম কাজ হয়নি, কাজ হয়নি ঘুরে চলে এলাম।
তুই তো আমাদের একমাত্র ছেলে, তুই ছাড়া তার কেউ সংসারের কাজ করার নাই। চল তাহলে, তোর বাবা তো অসুস্থ হয়ে পড়ে আছে, একবার দেখে আসবে। আমারও তো শরীরটা দুর্বল হয়ে আছে, পড়ে আছে।
চলো মা, চলো গো।
বাপ তুই এসেছিস?
হ্যাঁ বা আমি তো আনো।
বাপ তুই খাবার এনেছিস? আমি তো 2 দিন হলে কিছুই খাইনি।
আল্লাহ তুমি আমাকে কোন পরিস্থিতির মধ্যে ফেলালা, বাপকে না পাচ্ছি দুমুঠো খাওয়াতে, না পাচ্ছি বাপকে ওষুধ খাওয়াতে, এই সারা জীবনে কুটা ঘরে থাকতে হচ্ছে আল্লাহ।
তুমি কাঁদছো কেন? তোমার পাশে তো আমি আছি, যা দুঃখ আছে সব আমাদের একদিন মিটে যাবে, তুমি দেখবে।
তুমি বলছো এই কষ্ট আর সহ্য করা যায়?
কি রাস্তা রে নাইম রে, আমি তো হাঁটতেই পারছি না, এত কাদা কেন? আর বাড়ি ঘর কি রে ভাই রে, আমি পাচ্ছি না হাঁটতে।
গ্রামের ব্যাপারে তোর কিছু ধারণা আছে?
না রে ভাই।
দেখছিস গ্রামের পরিবেশটা কত সুন্দর, গ্রামের চারিদিকে খালি সবুজ সবুজ।
সত্যি ঠিক কথাটাই।
আর বাড়িগুলো দেখছিস, সাথে গ্রামের মানুষেরা বাস করে, এত শহরে তো এসব নেই।
ঠিক বলেছিস, শহরে তো হেবি সুন্দর সুন্দর বাড়ি রে।
তাহলে
শালা শহরে থাকা থাকা গ্রামের পরিস্থিতি তো জানে না, শালা কাদাতে নামিয়ে দিব বেশি কথা বললে।
কিছু বলছিস নাই?
আমি কেন আপনাকে কিছু বলতে যাবো?
এই বাড়িটাতে কান্নার আওয়াজ হচ্ছে, কত দেখে আসি।
চলেন, ওইখানে কান্নার আওয়াজ দেখতে পাচ্ছি আমি।
ঠিকই বলেছিস, তাই তো মনে হচ্ছে।
আস্তে আস্তে দেখেন।
স্যার স্যার এ ঘরে তো চাচা মনে কাঁদছে।
ডাক চাচাকে।
হ্যাঁ হ্যাঁ এ ঘরে কাঁদছে, এসেন। মুকলেশ মুকলেশ তুমি বাইরে এসো তো।
ও নাইম, হ্যাঁ বল ভাই, কি হয়েছে? আর বলো না ভাই, আমার বাপের কারণে শরীর খারাপ। আমার বাপকে একটু ওষুধও খাওয়াতে পারিনি, দুমুঠো ভাতও খাওয়াতে পারিনি, আমাদের এরকমই পরিস্থিতি, বুঝতে পারলা ভাই? বলছি নাইম হবে এই বাবুটা কে?
আবুল, এরকমও গ্রামে কি এত অসুবিধা হয় কি দুদিন না খেয়ে থাকতে হয়? সব মানুষটাকে কিছু সাহায্য করে।
ঠিকই বলেছিস, শহরে তো এরকম সব হয় না, ওদের কাছে অনেক অনেক টাকা, ওরা সব ঠিক করে নেয়। গ্রামে কিন্তু খুবই অসুবিধা হয় বল।
হ্যাঁ বল। দেখি আপনার হাতটা, এই নাও, তোমার আব্বা চিকিৎসা করবে।
দেখ আমি।
বাবু আপনি
থাক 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 থাক, তোমার বাবাকে চিকিৎসা করতে নিয়ে যাবে।
ঠিক আছে বাবু, আপনি অনেক বড় মানুষ।
নাইম, আমার নাম্বারটা দিয়ে দিস তো, একটা বিজনেস করবে।
কাগজে লিখে দিন, আমার কাছে তো সেরকম ফোন নাই, কেউ ফোন হলে ফোন করবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
শালা গোটাই টাকা দিয়ে দিল ওকে তো, আমি এক টাকা দেয় না আমরাকে। অত দূর থেকে আমি গাড়ি বাইক করে নিয়ে এসেছি, অত দূর থেকে আমি নিয়ে আসছি, না জানি একটু বন্ধু ছিল তাহলে শালা সব রকমের দিয়ে দিল। শালা কুকুরের মতন আমার পাড়া এসেছে বসে আছে, তাও এরকম কেন করছে। টাকা যদি না পাই শালাকে আমি চিবিয়ে খাই নিবো।
বাবু কত দূর হানে এসেছেন, আমাদের বাড়িতে একটু বসে যান।
না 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 থাক, আপনার বাবাকে নিয়ে ওষুধ খেয়ে যাবেন। থাকেন তাহলে ভাই, এলাম।
ঠিক আছে ভাই, যাও।
শালা গোটা টাকা লুটিয়ে দিল।
দেখলাম হ্যাঁ, আল্লাহ আল্লাহ দুধ হিসাবে পাঠালছে ছেলেটাকে, তার জন্য আমরা এতটা সাহায্য করে গেল। যে টাকা পয়সা দিয়েছে আমার বাপ অসুখ টসুখ সবই ভালো হয়ে যাবে।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, তুই যা আবার বাজারে যা, ওষুধ পানি আর বাজার হাট করে নিয়ে গা।
আমি তোমাকে বলেছিলাম না, এসব কষ্ট আমাদের একদিন দূর হয়ে যাবে। আল্লাহ ঠিকই আমাদের ই করেছে।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছো, আজ আমরা সুখের সংসার গড়ে তুলবো।